অগোছালোর অগ্রগতিতে স্বাগতম। ২০২৬-এর ১২ ফেব্রুয়ারি আসতে আর মাত্র এক মাস। সবাই ভাবছে একটা সাধারণ নির্বাচন হবে, এমপি সাহেবরা এসে পোড়া পাড়া মাথায় তুলবেন। কিন্তু না বস, এবার ঘটনা আলাদা। এইবার একই ডেটে বিয়ে আর বউ ভাত, মানে সংসদ নির্বাচন আর গণভোট একসাথে। মানে এক হাতে ভোট দেবেন পছন্দের নেতার জন্য, অন্য হাতে ভোট দেবেন দেশের ভাগ্য পাল্টানোর জন্য। কেন এই আজব কারবার? চলুন আজকে একটু রসিয়ে কষিয়ে আলাপ করি। গণভোটের আসল প্যারা। এখন প্রশ্ন হলো, এই গণভোটের দরকারটা কি ছিল? সরকার বলছে সংবিধানের গায়ে অনেক ধুলোবালি জমেছে, সেগুলো ঘষে মুছে সাফ করতে হবে। যেমন ধরেন প্রধানমন্ত্রীর হাতে থাকবে না সব পাওয়ার, কিংবা সংসদে থাকবে দুইটা ফ্লোর, নিচতলার এমপি আর ওপরতলার জ্ঞানীগুণীরা। এখন এইসব গুরুগম্ভীর কথা কি আমজনতা বোঝে? কিন্তু ভাই, প্রয়োজনীয়তাটা ওখানেই। ইতিহাস বলে যখনই ওপর থেকে কোনো আইন চাপিয়ে দেওয়া হয় সেটা টেকে না। তাই পাবলিকের কাছ থেকে হ্যাঁ বা না শুনে নেওয়া হচ্ছে, যাতে পরে কেউ না বলতে পারে ভাই আমারে তো জিজ্ঞেসই করেন নাই।
আইন একটু আসতে চাবো।
অনেকে ভাবতেছেন নির্বাচন তো প্রতি ৫ বছর পর পরই হয়, এবার এত হম্বিতম্বি কেন? আরে বস, এইটা কোনো নর্মাল নির্বাচন না। এটা হলো পোস্ট 24 বা জুলাই বিপ্লবের পরের প্রথম পরীক্ষা। আমরা যে রক্ত দিলাম, লড়াই করলাম, সেটা কি শুধু গদির লোক বদলানোর জন্য, নাকি সিস্টেম বদলানোর জন্য? এই ১২ ফেব্রুয়ারি ভোটটাই ঠিক করবে আমরা কি আবারও সেই পুরনো সিন্ডিকেটের যুগে ফেরত যাব, নাকি আসলেও একটা নতুন বাংলাদেশি গড়ব। এই নির্বাচনটা আমাদের জন্য অ্যাসিড টেস্ট। আমরা কি আসলেও সাবালক হইছি কি না? কল্পনা করেন, এক ভোটার লাইনে দাঁড়িয়ে চিন্তা করতেছে, বড় ভাইরে ভোট দিলে এলাকার ড্রেন ঠিক হবে, আর গণভোটে হ্যাঁ দিলে দেশের ভবিষ্যৎ ঠিক হবে। কিন্তু পাঁচটা লাগছে ওইখানে, প্যাচটা লাগছে ওইখানেই। যদি এমপি জিতে যায় পুরনো স্টাইলের আর গণভোট পাশ হয় নতুন সিস্টেমের, তাইলে তো সাপে নেউলে লড়াই লাগবে। এই লজিস্টিক আর মেন্টাল জট সামলানোই এখন বড় চ্যালেঞ্জ। ভোটারদের হাতে থাকবে দুই রঙের ব্যালট, আর মাথায় থাকবে হাজারটা চিন্তা। এই সিনটা সামলানো কিন্তু পুরাই একটা ঐতিহাসিক সার্কাস হবে। আমরা যারা ইতিহাস নিয়ে একটু নাড়াচাড়া করি তারা জানি যে এই দেশে বারবার সিস্টেম পাল্টানোর চেষ্টা হয়েছে। কখনো গণভোটে 99% ভোট আসছে, কখনো আবার ভোটার ছাড়াই নির্বাচন হয়েছে।
কিন্তু এই ২০২৬-এ এসে আমরা কি সেই পুরোনো রেকর্ড রিপিট করব, নাকি ইতিহাস থেকে শিক্ষা নিয়ে ভুলগুলো ডিলিট করব? এইবার যদি ভোট চুরি বা গণভোটে জবরদস্তি হয়, তবে ২৪-এর বিপ্লবের স্পিরিটটাই মাটি হয়ে যাবে। তাই এইবারে দায়বদ্ধতা কিন্তু আকাশের সমান। যদিও আশা করছি এরকমটা হবে না। তো সার কথা হইল, ১২ই ফেব্রুয়ারি কেবল ভোট দিতে যাবেন না, নিজের মগজটাকেও সাথে নিয়ে যাবেন। গণভোটের প্রশ্নগুলো একটু পড়ে দেখবেন আর নির্বাচনের প্রার্থীদের আমলনামাটাও চেক করবেন। আপনাদের কি মনে হয়, গণভোট কি আসলেও দরকার ছিল, নাকি টাকা নষ্ট? আর এই নির্বাচন কি আমাদের স্বপ্ন পূরণ করবে? কমেন্টে আপনার গালি, তালি বা খুচরা আলাপ সবই সাদরে আমন্ত্রিত। ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে অগোছালোর সাথেই থাকুন। টাটা!